ভক্তগণীজন,
পরম শ্রদ্ধেয় জগদাপ্রিয়া দাস প্রভুজি এবং এই অঞ্চলের বিশিষ্ট সম্মানীয় পূজনীয় সন্তবৃন্দ,
প্রণাম, নমস্কার, আন্তরিক অভিনন্দন। আজ এসেছি আন্দি কালীতলার অনুষ্ঠান হচ্ছে কালীতলা অঙ্গনে।
লক্ষ কণ্ঠে গীতা পাঠ।
এখানে ৫,০০০ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠানের উৎসব চলছে, সেখানে
আমরা প্রথমে এই গীতা পাঠ শুরু করি মায়াপুরে ৫,০০০ কণ্ঠে গীতা পাঠের আয়োজন। এটা আজ থেকে 2 বছর আগে মায়াপুরে শুরু হয়।
উপস্থিত হয়েছি। আর একটু দৃশ্য তুলে ধরলাম।
কোভিডের অভিশাপ কাটিয়ে জনজীবন স্বাভাবিক করবার উদ্দেশ্যে ধর্মীয় জীবন যাপনের এক বৃহত্তর সংকল্প নিয়ে পরম পূজ্যপাদ সুচিত্রানন্দজি মহারাজের নেতৃত্বে এবং সনাতন সংসদের সন্তবৃন্দদের আশীর্বাদে ৫,০০০-এর অতিরিক্ত প্রায় ৬,০০০ মানুষ গীতা পাঠ, গীতাপ্রেমী মানুষ তারপরে আমাদের
এটা শুধু ভক্তগণীজন, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন।
ধর্মে মহান হবে এর সময় এসে গেছে।
এসে গেছি
অতএব আমাদের এখন ঝাঁপিয়ে পড়বার সময়।
আন্দি
তাই এই সংখ্যা আমরা লক্ষ কণ্ঠে আগামী দিনে গীতা পাঠ করব।
কালীতলা বাসস্ট্যান্ড সংলগ্ন ৫,০০০ কণ্ঠে গীতা পাঠ উৎসব অনুষ্ঠানে গীতা পাঠ চলছে।
লক্ষ শত শত কণ্ঠ, সহস্র সহস্র কণ্ঠ, এবার লক্ষ লক্ষ কণ্ঠে গীতা পাঠ।
গীতা পাঠ শুরু হবে, তার আগে বক্তৃতা চলছে, বরণ চলছে।
মহাপুরুষের সিদ্ধ কথা, সিদ্ধ বাণী, ভগবান গীতানাথ
তারই একটা দৃশ্য ছবি ফোনের ক্যামেরায়
1,37,000 মানুষের উপস্থিতি, গীতাপ্রেমী মানুষের উপস্থিতি।
তুলে ধরলাম। এটা
আমরা সেদিন মঞ্চে দাঁড়িয়ে দেখেছিলাম ভগবানের বিশ্বরূপ কাকে বলে।
কালীতলা অঙ্গন, এই অঙ্গনে
আমরা গীতার মধ্যে পড়েছি বিশ্বরূপের কথা, অর্জুন দেখতে চেয়েছিলেন, তাই ভগবান তাকে দেখিয়েছিলেন কৃপা করে, দিব্যম দদামি পশ্চিমে যোগ ঐশ্বরম।
এসেছি। এটা মা কালী মন্দির, সেই মন্দিরের দৃশ্য ছবি
এই বিশ্বরূপ দর্শন করতে গেলে দিব্য দৃষ্টির প্রয়োজন হয়।
তুলে ধরছি।
আমাদের সাধারণ চোখ, যে চোখের মধ্যে আমরা সবটা করে রাজনীতি,
এটা মা কালীর মন্দিরের ছবি।
এখানে গীতা পাঠ করতে আসছেন তাও নাকি রাজনীতির লোকেরা করছে, কিন্তু বিশ্বরূপ দেখতে গেলে ভগবান বলেছেন যে চর্মচক্ষুতে দেখতে পাবে না, দিব্য দৃষ্টির দরকার হয়।
এখানে
তাই আমরা আবাহন জানাচ্ছি সেই সব মানুষ যাদের প্রতি আমাদের সদা সর্বদা করুণা বর্ষিত হচ্ছে,
পাঁঠা বলি হয়, তারই জায়গা এটা। সকলকে প্রণাম।
যে নিজের ধর্মাচরণ, সাধু সন্তরা যেখানে উপস্থিত হয়েছেন, ধর্মের উপদেশ করছেন, ধর্মপথে চলবার নির্দেশ করছেন, আর সেই ধর্মকে রাজনীতির সঙ্গে গুলিয়ে দিয়ে যে কাল সর্প আমাদের মধ্যে প্রবেশ করে যাচ্ছে, তাতে ক্ষতি কার হচ্ছে?
এখানে
যারা এর থেকে পিছিয়ে রয়েছেন তাদের বাড়িতে কি সন্ধ্যা বন্দনা হয় না, শাঁখ বাজে না, তুলসী তলায় প্রদীপ দেওয়া হয় না?
যারা বৈষ্ণব মহারাজ তারা বক্তৃতা দিচ্ছেন, তারই দৃশ্য ছবি
তাদের বাড়িতে কি সত্যনারায়ণের পুজো হয় না? নাকি একটু অবস্থাপন্ন ব্যক্তির বাড়িতে মালসা ভোগ হয় না? প্রদীপ্তানন্দ মহারাজের আহ্বান ছিল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সনাতন ধর্মের উঁচু নিচ ভেদ ভেদাভেদ ভুলে রাজনীতির ঊর্ধ্বে উঠে প্রত্যেক সনাতনী মানুষ এক ছাতার তলায় এসো এবং এই গীতা স্বয়ং স্বামী, ভগবান বলেছেন গীতার প্রশস্তিতে, ভগবান স্বয়ং বলেছেন আমি গীতার আশ্রয়ে অধিষ্ঠান করি, গীতা স্বয়ং তিষ্ঠামি।
তুলে ধরলাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। এটা এটা দেখুন হিন্দু ধর্মের গায় গরু বাছুর, গায়ে বাছুর,
ভগবান আরো বলেছেন গীতা আমার হৃদয় স্বরূপ। কলিযুগের মানুষ সনাতন ধর্মের আচার বিধি উপাসনা সবকিছু এক জায়গাতে এই গীতার মধ্যেতেই আশ্রয় করলেই সব প্রাপ্ত হবে।
তার দৃশ্য তুলে ধরলাম, তুলে রাখলাম, তাই
তাই মহারাজ আহ্বান জানিয়েছিলেন, ঠাকুর ঘরের সেই গঙ্গার জল ছিটানো নষ্ট হয়ে যাওয়া গীতা পুঁথিটা একবার তুলে রাখবার জন্য আহ্বান জানিয়েছিলেন।
দেখাচ্ছি, দেখালাম। নমস্কার, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। মা কালীর কৃপা আশিসে দীর্ঘ জীবন লাভ করে
চন্দন তুলসী পাতা দিয়ে সেই গীতার হাতে পাতা বসে গেছে, তাও তার উপরে আমরা তুলসী পাতা দিচ্ছি, সেই গীতাটা একবার উল্টে আহ্বান জানিয়েছিলেন।
সকলের সঙ্গে মিলেমিশে থাকুন, ভালো থাকুন।
তাই আজকে লক্ষ লক্ষ মানুষ গীতা পাঠ শুনছেন, সমবেত।
পুরোহিত মশাই ভিতরে। নমস্কার।